হ্যালো বন্ধুরা, দেখতে পেয়েছেন এই যে আমরা এসেছি প্রেমতুলি, সেই নদীর ওপারে বন জঙ্গলে পাখি কলোনি এটা। তো দেখুন কত মজার জায়গা, অনেক সুন্দর, অনেক মানুষ মানুষ আসছে এখানে বেড়াইতে। দেখুন অসাধারণ জায়গা, বন আর বন, এখানে ওখানে আলাদা একটা মানে মজার জায়গা। না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, নিজে না এসে। কখনো ক্যামেরার চোখ বিশ্বাস করবেন না, আপনারা নিজে এসে দেখে যাবেন। অসাধারণ জায়গা, আমি দেখাচ্ছি। এই যে এই হচ্ছে, এই যে আমি আপনাদের সামনে চলে এলাম। আমি এখন ঘুরবো ওদিকে ওদিক, অনেক মজা, খুব সুন্দর জায়গা। আ লা লা লা, লুকোচুপি। Hello hello.